কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। তবে এখন অনেকটা বেজে গেছে, প্রায় এগারোটা বাজে, এগারোটার বেশি বাজে।
এগারোটা বেশি।
কেন সকাল থেকে একদম সময় পাইনি। এই যে দুই গেস্ট না আমার বাড়িতে এসেছে, এই দুটো গেস্টের জন্য না আমি একদম সকাল থেকে সময় পাইনি। এরা এখন ব্রেকফাস্ট করছে, একজন দই মুড়ি, আরেকজন সবে ঘুম থেকে উঠলো, এই যে ব্রাশ নিয়ে বেরিয়েছে, এখন উনি ব্রাশ করবেন।
বল।
আর আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। ওরা কালকে রাতে এসেছে, রেখে দিয়েছি, বাড়িতে যেতে দিইনি, আজকেও যেতে দেবো না। এই যে রান্না বসিয়েছি, এখানে সবজি বসিয়েছি, আর করব মাছ। এই যে মাছ বের করে রেখেছি, এই যে আর করব মাছ। এই হচ্ছে আপাতত। আর বুঝতে পারছি না কি করি এখনো। আমিও একটু ব্রেকফাস্ট করবো এখন, একটু ছাতু আর মুড়ি। ঠিক আছে, চলো আবার পরে আসছি। লজ্জা করে খাবি না,
আমরা লজ্জা পাই না।
ওরা লজ্জা পায় না, জেঠির মতো। ওর জেঠিও লজ্জা পায় না,
হয় কি বলে কি সবজিটা ভালো হয়েছে।
খাওয়া দাওয়া একদম লজ্জা করে। ভালো হয়েছে সবজি? ভালো হয়েছে? Thank you, thank you, thank you. তোর মা করে নাই সবজি এরকম?
খুব একটা খাই না ঘরে।
ও
বাইরে কারো ঘরে মাছ যাই হোক ঘরে খেতে মজা লাগে, শাক সবজিটা ভালো। আসলে মিষ্টি হিসেবে বেশ ভালো লাগলো, মিষ্টি হয়েছে,
মিষ্টি? হ্যাঁ, একটু মিষ্টি দিই তো আমি সবজিতে, আমার আবার মিষ্টি ছাড়া ভালো লাগে না।
ওই জন্য বেশি ভালো লাগলো।
তোমরা কে কে সবজিতে মিষ্টি দাও? আমি কিন্তু মিষ্টি ছাড়া খাই না। সবাই বলে এদেশীয়রা নাকি মিষ্টি খায়, কিন্তু ভুল।
হুম।
আমি আমাদের বাড়িতে একজন ছিল এদেশীয়, ওরা কিন্তু মিষ্টি খেত না রান্নায়। ওরা একদম রান্নায় কোনো মিষ্টিই দেবে না। বলে কি বাবা আমরা রান্নায় কোনো মিষ্টি দেবে না। আমি বলছি উল্টো হয়ে গেছে এখন, বাঙালরা মিষ্টি খায় রান্নায়, কিন্তু এদেশীয়রা খায় না,
ও টক খায়।
টক খায় ওরা তো।
এটা কি গো? মূলো।
হ্যাঁ হ্যাঁ, খোর খোর। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নি। টাটা, সব টাটা বলে দে মুখে, টাটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার চলে আসলাম তোমাদের সামনে। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি আমরা সবাই, দেখতেই পেলে আমার দুই জায়ের মেয়ে এসেছে, কালকে ওরা এসেছে, বেশ দুদিন ভালোই ছিলাম। আজকে খাওয়া দাওয়া করে তা আমার প্রচণ্ড শরীর টায়ার্ড লাগছে, আমি একটু ঘুমিয়েছিলাম।
ও বাবা, দেখি দুইজনে ঘুমের চোখে আমাকে বলছে জেঠি চলে যাচ্ছি। কেন? না ছোটো জনের পড়া আছে, ওখান থেকে ফোন করেছে কোচিং থেকে, ওর যেতে হবে, চলে গেল। আর তার জন্য মেয়ে, সেজো যার মেয়ে মানে ছোটো যার মেয়েও চলে গেল। এখন যাই হোক, ঘুমের চোখে কি বলেছে কি না বলেছে, ঘুম থেকে উঠেছি ওরা নেই তো মনটা খুব খারাপ হয়ে গেছে। এই উঠেছি অনেকক্ষণ আগে, চুপচাপ বসেছিলাম। তারপরে কি বলো তো, ওদের জন্য তো রাতের জন্য রান্না বান্না সবই তো করেছি, সব কিছুই বেশি বেশি করে করেছি, কে জানে যে চলে যাবে। আর ওদের থাকার কথা ছিল, আর যদি বলেছিল যদি নাও থাকে খেয়ে দিয়ে রাতের রাতের দিকে বাড়ি যাবে, ওর বাবাকে ফোন করবে, বাবা এসে নিয়ে যাবে, মানে আমার সেজো দাও এসে নিয়ে যাবে, এরকম কথা ছিল। তা আমি সেই বুঝেই আমি ঘুমিয়েছি। আর আমি তো রান্না টান্না বললি না, একবারই সব রান্না করে রেখেছি, রাতে দরকার হলে ভাত করে নেবো, ভাতটাই করিনি। কিন্তু চলে যা চলে গেল, আমার উঠে খুব খারাপও লাগছে এক। আর দ্বিতীয় কথা কি বলতো, বেশ ভালো লাগে একা থাকি তো, যখন কেউ আসে না ভীষণ ভালো লাগে। আর ওরা হচ্ছে বাচ্চা না, ওরা আসলে তো আরও ভালো লাগে, ভীষণ মজা লাগে। আসতে চায় না, খুব কম, একা থাকলে কেউ আসবে না। ওই যেহেতু দিদি এসছে, দিদি তো এখন বাড়ি থাকে না, মানে আমার আরেক জায়ের মেয়ে তো বাড়িতে থাকে না, ওই দিদি যেহেতু এসছে দিয়ে তার জন্য দুজনে মিলে একসাথে আসলো। নাহলে আমার সেজো দেওয়ার মেয়ে কোথাও গিয়ে এক রাত থাকে না। ওর মা বাবা বলছে ও থাকতে পারবে না ওই রাতে, আমি দেখা যাক কত বড় মেয়ে থাকতে পারবে না। দিব্যি তো থেকে গেল। আমি পরের দিন ফোন করে বললাম ওর মাকে, দেখ থেকে তো গেল, থাকতে পারবে না থাকতে পারবে না বলো, মানুষ সব কিছু অভ্যাসের দাস। যাই হোক তোমরা ছাড়োনি তাই এতদিন, দিব্যি থেকে গেল। আর কি সুন্দর দুজনে মিলে আমার আর আমার সাথে দিব্যি গল্প। আর আমি তো এমনি সবাইকে নিয়েই বেশ ভালো লাগে, বেশ গল্প আড্ডা মারতে খুব ভালো লাগে, তাই এত ভালো লেগেছে। তা আজকে এখন মনটা খুব খারাপ লাগছে। কালকে এই সময় সবাই মিলে হই হুল্লোড়, খুব ভালো লেগেছে। আমি চাই সবাই আসুক, আমার খুব ভালো লাগে। তারপরে কি বলতো, ছেলে যেহেতু বাড়ি থাকে না, না আরও ভালো লাগে কেউ যদি আসে। ওর দাদাও ফোন করে বললো থাক ভালোই হবে।
তাহলে আজকে তো রাতে রান্না, রাতে কেন, আমি যা রান্না করেছি কালকেও হয়ে যাবে, এত রান্না হয়েছে জানো। বেশি করেই রান্না করেছি সব কিছু, কারণ আমার রাতে রান্নাঘরে একদম ঢুকতে ইচ্ছা হয় না। এখন বাই চান্স রাতে যদি কেউ চলে আসে সেটা আলাদা ব্যাপার, নাহলে আমি দুপুরে রান্না করে রাখি। আমি যে রুটি খাই রাতে, সেই সবজিটাও আমি দুপুরেই করে রাখি। রাতে একদম রান্না করতে ভালো লাগে না। আর কি করা যাবে, একদিকে কি বলো তো, কিছু বলতে পারলাম না, যেহেতু পড়া, আমি চাইটা পড়া কারো নষ্ট হোক, ঠিক না, এটা খারাপ লাগে। আগে পড়াশুনো তারপরে সব কিছু, আমি মনে করি তো তাই। আমি যখন ছেলেকে পড়াশোনা করাতাম তাই সব একদিক, ছেলের পড়াশোনা একদিক। আমি ছেলের পড়ার সময় কাউকে ঘরে অ্যালাউ করতাম না, পড়ার ঘরে কাউকে অ্যালাউ না। সে একদম ছোটোবেলার থেকে ছেলে যখন পড়াশোনা করবে ওই ঘরে কেউ থাকতে পারবে না, কেন থাকলেই বায়না করবে। জয়েন্ট ফ্যামিলি ছিলাম, দাদু ঠাকুমা সব আস থাকতো, দাদু ঠাকুমা আমরা উপরে থাকতাম, দাদু ঠাকুমা উপরে যেত, নাতি হয়তো টেনে নিয়ে আসতো। একদম চলে বলতাম নিচে চলে যাও, একদম পরিষ্কার কথা, নিচে চলে যাও, পড়া শেষ হবে তারপরে। পুরো দরজার সিটকানি দিয়ে ছেলেকে পড়াতাম। আর বলাই ছিল পড়ার সময় আমি যা করি কখনো কিছু এসে বলবে না, কারণ আমি একদম সেটা পছন্দ করি না, সে যেই হোক পড়াশোনা আগে তারপরে সব কিছু। আমি একদম পড়াশোনা যে ফাঁকি দেওয়াটা পছন্দও করি না। নিজেরা যা করেছি করেছি, তখন বুঝতাম না, সেগুলো দায় দায়িত্ব ছিল আমার মা বাবা। আর এখন তাহলে সেটা তো বুঝি, এখন আমরা পড়াশোনা করাচ্ছি, এবার মা বাবার উপর সব কিছু, বিশেষ করে মার উপর বেশিরভাগ নির্ভর করে মার উপর। তা ঠিক আছে, চলো আর কি বলবো, মনটা একটু খারাপ তো লাগছে। আবার কালকে আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।